Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মেশিনটা অর্ডার হয়েছে, এটা হাওড়া অঞ্চলে সুমন নামে এক ভাইয়ের কাছে যাবে। তো সুমন ভাই, আপনার মেশিনের সাথে কি কি আমরা দিচ্ছি তা আপনাকে ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। তো ভিডিওতে প্রথমে একটা হাতে সুইচ পাবেন এবং এই যে তারটা যেটা শর্ট দিলে মাছ উপরে চলে আসে, শাকনির সাথে যে তারটা থাকে এইটা, এবং আর্থিং তারটা, এই আর্থিং তারটা আপনাকে দিলাম। তো আপনি বলছেন যে হাতে সুইচ নেবেন আর পার সুইচ নেবেন না, এই জন্য আপনাকে পার সুইচ দিইনি। বাতি নেবেন না, এই জন্য আপনাকে বাতি দেওয়া হয় না। সুপার প্লাস 36,80,000 ওয়াট, তো জাপান ইনভার্টার। তো ভিউয়ার্স, এখন আমরা মেশিনটা প্যাকেটিং করে আপনার কাছে পাঠিয়ে দেবো। আপনারা আমাদের থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনগুলো নিতে পারবেন এবং এসেও আমাদের থেকে মেশিনগুলো নিতে পারবেন। তো মেশিনের কাজ শেষ, এখন মেশিনটা আমরা পাঠিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন।